Karmasandhan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনারা যদি স্কিপ করেন তাহলে অনেক বড় জিনিস আপনারা মিস করবেন। হ্যাঁ বন্ধুরা, এই নিউজটি সম্পূর্ণভাবে কর্মসংস্থান পত্রিকায় বেরিয়েছে, সেখান থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আজকের নোটিশ হচ্ছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না কোন পরীক্ষা কবে হবে, তো আপনাদের সামনে এই তথ্যটি আপনাদের সামনে তুলে ধরছি আমরা। পদ SSC CAPFS constable general Assam rifle, এটির পরীক্ষা জানুয়ারি ফেব্রুয়ারি 2025-এ। ওয়েবসাইট আপনারা তো জানেন www.ssc.government.in। হ্যাঁ বন্ধুরা, নেক্সট আপনাদের যেটা আছে এসএসসি হিন্দি ট্রান্সলেটর পরীক্ষা 9 ডিসেম্বর। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা। হ্যাঁ বন্ধুরা, এই পরীক্ষাটি নিশ্চয়ই আপনারা জানেন, সবাই অপেক্ষা করছেন, মানে সবাই মানে ইন্ডিয়ার প্রায় প্রত্যেকেই এই পরীক্ষাটির জন্য অপেক্ষা করছে কবে এই পরীক্ষাটি হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, কবে হবে আজকে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সামনে আমি তার ডেটটিও বলছি, 25শে নভেম্বর থেকে 29শে নভেম্বরের মধ্যে পরীক্ষার তারিখ। আর আপনি বাকি ডিটেলস এটির পেয়ে যাবেন সম্পূর্ণ রেলের ওয়েবসাইটে। পিএসসি WBCS 2024 প্রিলি পরীক্ষা মার্চ এপ্রিল 2024। হ্যাঁ বন্ধু, পিএসসি WBCS 2024-এর পরীক্ষা মার্চ এপ্রিল যেটি হয়েছিল 2024-এ, সেটি আপনি www.wbpsc গভর্নমেন্টে গিয়ে ভিজিট করুন। RPF, হ্যাঁ বন্ধুরা, রেলের আরেকটি পরীক্ষা RPF inspector পরীক্ষা এখানে 2 থেকে 12ই ডিসেম্বরের মধ্যে। আপনারা খুব তাড়াতাড়ি রেলের ওয়েবসাইটে গিয়ে RPF রেলের ওয়েবসাইটে গিয়ে আপনারা ভিজিট করুন। SSC steno grade C ও গ্রুপ সিডির পরীক্ষা 10 থেকে 11ই ডিসেম্বর। রেলের টেকনিশিয়ান, হ্যাঁ বন্ধুরা, টেকনিশিয়ানের ফর্ম তো অনেকেই ফিল আপ করেছেন, কিন্তু তারা হয়তো এখনও রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষা কবে তারা জানে না। তো আপনাদেরকে আমি সেটি জানাতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, 18 থেকে 29শে ডিসেম্বর পরীক্ষা। আপনারা এটি বিশিষ্ট জানতে গেলে আপনারা রেলের ওয়েবসাইটে গিয়ে ভিজিট করুন। রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদে 13 থেকে 17 ডিসেম্বর। কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা 15ই ডিসেম্বর। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পরীক্ষা WBP। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গ অধিবাসী প্রত্যেকেই অপেক্ষা করে আছে যে কবে এই পরীক্ষাটি হবে। প্রচুর ফর্ম ফিল আপ হয়েছে, প্রচুর ফর্ম ফিল আপ, প্রচুর কম্পিটিশান এখানে হবে। এই পরীক্ষাটি আছে আপনাদের 16ই ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত জানতে www.wppolice.government.in আপনারা ভিজিট করুন। কলকাতা পুলিশের পরীক্ষা। হ্যাঁ বন্ধুরা, বেশিরভাগই যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল করেছে তারা সঙ্গে কলকাতা কনস্টেবলটাও করেছে, KP Kolkata police form fill আপটাও করেছে। হ্যাঁ বন্ধুরা, তাদের পরীক্ষা ঠিক কবে অনেকে জানে না, তাদেরকে আমি জানাতে চাই যে এই কেপির পরীক্ষা 29শে ডিসেম্বর। নেক্সট, পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা জানুয়ারি 2025। ইউপিএসসি ছেড়ে দিন বন্ধু এগুলো। তো আজকে যে যে আমি খবরগুলো দিলাম এগুলো খুব তাড়াতাড়ি পরীক্ষা হতে চলেছে। এবং এটা বলে দিই, ইউপিএসসি কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট পদের প্রিলিমিনারি পরীক্ষা 9 ফেব্রুয়ারি 2025, ইউপিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের 8ই জুন 2025। হ্যাঁ বন্ধুরা, এই সম্পূর্ণ ডিটেলসটি আপনারা আরেকবার দেখে নিন। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা হবে আপনাদের সামনে পুরো তুলে ধরেছি এবং আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, জানুন। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে অবশ্যই জানান। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।